রাজ্য সরকার চায় না মুসলমানের হয়ে অন্য কেউ কথা বলুক, রাজ্য সরকার চায় না দলিতের হয়ে অন্য কেউ কথা বলুক, রাজ্য সরকার চায় না আদিবাসীর হয়ে অন্য কেউ কথা বলুক। এই রাজ্য সরকার সবসময় চায় কি, এই পিছড়ে বর্গের যে সমস্ত জনজাতিগুলো আছে, উপজাতি, জনজাতি, জনগোষ্ঠীগুলো আছে, এদের মাসিয়া হিসাবে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস থাকবে, আর এই শোষণের নামে, তোষণের নামে এদেরকে শোষণ করবে, এটাই মুখ বুজে সহ্য করতে হবে। আমরা যখন এর প্রতিবাদ করছি, মানুষ যখন ঘর থেকে বাইরে আসতে বলছি, আরে তোমার অধিকার এটা, এটা তুমি পাচ্ছ না, যখন বলছি মানুষের চোখ খুলছে, গরিব, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী নির্বিশেষে মানুষ বুঝছে যে না সত্যি তো আমাদের সাথে কে নাটক করছে। যখন এদের নাটক ধরে ফেলছে, সরকারের কষ্ট হচ্ছে, ওই জন্য আমাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
মূলত আপনাদের আপনার বিরুদ্ধে অভিযোগ কি ছিল? রাজ্য সরকারের যে উকিল ছিল সেই উকিলগুলো কি যুক্তি দিয়েছে যে উনি গেলে কি হতে পারে সেই জন্য আপনাদেরকে
দেখুন, আমি আপনাদের বলি, আপনারা ওটা তো লাইভ চলে, আপনারা দেখতে পারেন যে আর যে এই কোর্টের যখন এটা চলে, জাজের ঘরে যখন চলে, এগুলো কোর্টে তো আপনি লাইভ লাইভ দেখতে পাবেন কি বলেছে।
কোথায় লাইভ চলে?
আমি আপনাদের বলে রাখি, দু হাজার তেইশ সালের একটা ঘটনাকে কেন্দ্র করে বারবার আমাদের আটকানোর চেষ্টা হচ্ছে। তবে একটা কথা বলি, এতে রাজ্য সরকার নিজের কবর নিজে খুঁড়ছে। এইসব অর্ডার কপিগুলোকে আমরা তুলছি, আমরা একত্রিত করছি, এগুলোকে আমরা স্টাডি করছি, প্রয়োজনে একুশে জুলাইকে নিয়েও আমরা মামলা করব বলে রাখছি। তখন তেরো জন মারা গিয়েছিল, এটা মাথায় রাখতে হবে। একুশে জুলাই তেরো জন মারা গিয়েছিল, তারপর ওখানে করা তো রাইট, তাহলে তৃণমূলের কিভাবে থাকে? আর আমাদেরকে বেল দিয়েছিল নওশাদ সিদ্দিকী, বেল পেয়েছে, সেখানে কোনো আমার ইনভলভমেন্ট নাই বলে আমি বেলটা পেয়েছি, ওই যে ঘটনা ঘটেছিল। বরঞ্চ আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে পুলিশ লাঠিচার্জ করেছে, এটা মাথায় রাখতে হবে। এই যেগুলো রাজ্য সরকার যা করছে, হয়তো ভাবছে নওশাদকে আটকে দিলাম, খুব ঠিক ঠিক করে আসছে, আরে দাঁড়াও, এই তো সবে শুরু হয়েছে, অনেক বাকি। আমাকে যে অস্ত্রে ঘায়েল করার চেষ্টা করছে সেই অস্ত্রটাকেই ঘুরিয়ে দেবো তৃণমূল কংগ্রেসের দিকে, একুশে জুলাইয়ের দিকে, সেই অস্ত্রেতে ওদেরকে ঘায়েল করবো।
আমাদের রাজ্যের মন্ত্রী, নেতা, এমএলএ তারা জেল খাটছে, এখনো জেলে রয়েছে, তাদের বিরুদ্ধে বহু মামলা রয়েছে। আমি ইনি নাম করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, কিন্তু তিনি তো প্রকাশ্য সভা কর্মসূচি করছেন। তাহলে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তিনি সভা করতে পারবেন, তার দলের প্রতিষ্ঠা দিবস পালন করতে পারবেন না?
আবার প্রতিষ্ঠা দিবস ইনডোরে ঢুকলে করতে পারবেন, আউটডোরে করতে পারবেন না, এই কথা রাজ্য সরকারের। এবার বাংলার মানুষ দেখুক, নওশাদ সিদ্দিকী মুসলমান, মুসলমানদের হয়ে কথা বলে, নওশাদ সিদ্দিকী আদিবাসীদের হয়ে কথা বলে, নওশাদ সিদ্দিকী দলিতদের হয়ে কথা বলে। এটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর অপরাধ। আপনি যদি বলেন আপনার অপরাধটা কি, আপনি কেন পারলেন না, আমি মনে করছি আমার অপরাধটা এটাই, আমি কেন মুসলমানদের অধিকারের কথা বলবো, আমি কেন দলিতদের কথা বলবো, আমি কেন ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলবো, আমি কেন জল জমি জঙ্গলের হয়ে কথা বলবো, এটা হচ্ছে আমার অপরাধ হয়ে গেছে। আমি যদি ওই মমতা ব্যানার্জি বা শুভেন্দু অধিকারীকে হুজুর হুজুর করি, তাদের পায়ের নিচে বসে থাকি, আর যে পাঁচটা যে নেতাগুলো আছে শাসকের বা বিজেপির, তার মধ্যে আমার মতো ভালো ছেলে আর পাবে না পৃথিবীতে দুটো ওদের চোখে।